আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাসাইল থেকে পাথরঘাটার রাস্তা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনাদেরকে ইনশাল্লাহ বাসাইল থেকে বাসাইল সমিলের এখান থেকে পাথরঘাটা পর্যন্ত যে রাস্তাটি আশা করি আপনাদেরকে সবাইকে দেখাবো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে আমি নিয়ে যেতে চলেছি বাসাইল সমিল হতে, উপজেলার সামনে হতে বাসাইল টু পাথরঘাটা রোড। তো সবাই দেখতে থাকুন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর কে কে এই রাস্তাটি চিনছেন অবশ্যই জানাবেন। বিকেলবেলা ঘোরার জন্য খুব সুন্দর একটি পরিবেশ বাসাইল টু পাথরঘাটা।
আমরা কাঞ্চনপুর চৌরাস্তা বাজারের খুব কাছাকাছি, সবাই দেখতে থাকুন ভিডিও। আজকে আপনাদের একদম পাথরঘাটা পর্যন্ত, বাসাইল থেকে পাথরঘাটা পর্যন্ত রাস্তার যে ভিউটা আশা করি দেখাবো। মামা করিম বাজারের ওইদিকে একটু দেখাইও। এই যে হাতের হাতের বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে করিম বাজারের রাস্তা, বিখ্যাত বুবার চায়ের দোকান, গরুর দুধের চা। কেউ আসলে এদিকে খেয়ে যাবেন অবশ্যই। আর যে সোজা রাস্তা দেখতেছেন এটাই হচ্ছে পাথরঘাটার রাস্তা। বাসাইল থেকে নাক বরাবর দক্ষিণ দিকে আসলেই পেয়ে যাবেন আপনারা পাথরঘাটা, সেই গন্তব্য। বছর গেছিলাম মামা পাথরঘাটা, এটা কালাচানপাড়া। তোমরা তো এই দিক দিয়ে যাও, মানে ব্রিজ হয়ে গেছে ওটা।
ওটা হ্যাঁ, সামনে আরো সুন্দর আছে।
এই মুহূর্তে আছি আমরা কাঁঠালতলি বাজার।
আর কিছু দূর সামনে এগোলেই গন্তব্যে, আর কিছু দূর সামনে এগোলেই পাথরঘাটা। এই যে টাইটানিক জাহাজ, এটা যে বারগাড়ি বিল কয় না, কাঁঠালতলি বড় ব্রিজ।
ছবি কেনা
হ্যাঁ,
নতুন ব্রিজ হয়েছে,
কোনটা?
এর আগে ব্রিজ আছে।
দুনিয়ার নিচে মায়া আছো তুমি ডুবে। নলগাইরা বাজারে আইসা উপস্থিত আমরা। সামনে হচ্ছে পাথরঘাটা বাজার, নলগাইরা বাজার।
সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা এই যে আশপাশ যেটি দেখতেছেন এটি হচ্ছে সেই বাসাইল থেকে আরো দূর দূরান্ত থেকে মানুষ আসে, এখানে একটু বসে, ঠান্ডা বাতাস, আয়োজন, আনন্দ, ঘোরাফেরা। এই হচ্ছে সেই পাথরঘাটা। ইতিমধ্যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটা dream food garden restaurant and party centre নতুন হচ্ছে, এখনো কাজ শেষ হয় নাই। এখানে এবার পানি কম, পানি বেশি আসলে আসলে আরো বেশি সুন্দর দেখা যায়। পানি কম আসার কারণে আসলে ওই রকম সৌন্দর্যটা ফুটে ওঠে নাই, আর ওই রকম লোকজনও নাই, লোকজন খুবই কম, যা একেবারে নগণ্য। ওই দিক দিয়ে যাওয়া যায়। ওই যে বাসাইলের এই পার থেকে ওই পার আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রলারে করে মানুষ পারাপার হচ্ছে, মোটর সাইকেল, বাইসাইকেল পারাপার হচ্ছে। বর্ষা মাসে আসলে এখানকার মানুষের একটু ভোগান্তি, কারণ নৌকা ছাড়া পারাপার হওয়া যায় না। আসলে গ্রামের এটাই সৌন্দর্য, এটাই একটা মজা। ওই পারে হচ্ছে সেই পাথরঘাটা মির্জাপুর, এই পাশেও মির্জাপুর, বাসাইল থানা রেখে আসছি আরো অনেক পিছনে। এই রাস্তাটা মামা তখন হয়েছিল না, গত গত বছর নতুন রাস্তা তো খারাপ, রাস্তা খারাপ, যার কারণে নামতে হইতেছে। পরিবেশটা খুব সুন্দর, হিমেল হাওয়া, বিকেল বেলা মোটর সাইকেল না, এই তো ঘোরার একটা সুন্দর আমেজ, একটা মজা, একটা আনন্দ। আসলে গ্রামে না থাকলে কখনো গ্রামের মজা বোঝা যায় না। শহর ইট পাথরের দেশে এত ভালো লাগে না। গ্রামে আছি, খুব ভালো আছি।
তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে চাই, কারণ আমার আঞ্চলিক ভাষায় কথা বলেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, শান্তি পাই আর কি কথা দিয়ে। আপনি গনিকে ভালো একটা ফাস্টফুড বানানি হইতেছে, দেরি না করে আইয়া পড়বেন। চালু করা হয়েছে নিচতলা, উপরতলা এখনো চালু হয় নাই, দেরি না করে আইসা পড়বেন খুব তাড়াতাড়ি। খুব সুন্দর একটা পরিবেশ। খাবারের আইটেম গুলা দেখাতে পারলাম না এখন, হাতে সময় কম, চলে যাব। এই সামনে শুধু ঝালমুড়ি বিক্রি করতেছে, ঝালমুড়ি ফুচকা, হালকা পাতলা ঝালমুড়ি খাইয়া চলে যাবো মামা ভাগনা। আজকের মতো এই পাথরঘাটা আসলাম, আর বিশ টাকাতে চাচারে বললাম যে ঝালমুড়ি বানাই দেন, চাচা এখন আমাদের জন্য ঝালমুড়ি বানাচ্ছে। এখানে দুইটা দোকান, মিডিয়াম দেন, ঝাল মিডিয়াম দেন, সমস্যা নাই। দুই তিনটা দোকান আছে এখানে। তো চাচা আমাদের জন্য তার নিজস্ব বানানো কিছু উপকরণ দিয়ে মুড়ি বানাচ্ছে। দেখা যাক চাচার মুড়িটা কিরকম স্বাদ হয়। সবাই বলে নাকি এখানে মুড়ি খায় অনেক মজা, অনেক স্বাদ। আজকে খাইয়া দেখি। চাচা তার নিজের বানানো উপকরণ দিয়ে মুড়ি বানাচ্ছে। এটা হচ্ছে বুট। চাচার মুড়ি বানানো ইতিমধ্যে শেষ, আমাদের মাঝে এখন পরিবেশন করবে। ধন্যবাদ ভিউয়ার্স সবাইকে দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করে, পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।